Hello guys, good morning, welcome back to our channel, welcome back to our another blog. আমি সুমিত্রা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর আমি সকাল 6:30টায় ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে আমাদের কলে সকাল সকাল জল চলে আসে, তো জলটা ভরে নিয়েছি। ভরে নিয়ে একটু বসেছিলাম, তারপরে ব্রাশ করে নিয়েছি। এখন ভাবলাম ভিডিওটার একটু ইন্ট্রো দিয়ে নিই। এখন বাজে 8:30, তাই আমি এখন একটু ভিডিওটার ইন্ট্রো দিচ্ছি। এরপর আমি খাওয়া দাওয়া করব, তারপরে কি করি না করি সেটা তোমাদেরকে একের পর এক দেখাবো। মা ছাদে ভাত বসিয়েছে, আমি এখন এই যে ডিবাগুলোতে মশলা ভরবো। আমার মশলা ভরা হয়ে গেছে। এটা আমার মশলার ঢাকা। ক্যামেরাটা কীভাবে ধরবো বুঝতেই পারছি না, একা একা ক্যামেরা ধরাটা খুব কষ্ট। আমি রান্নার জিনিসগুলো নিয়ে ছাদে চলে এসেছি। আর আমার মা এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছে কড়াই করে, এই যে ভাত বসিয়ে দিয়েছে। আর আমি এখন আনাজ কাটবো, সেটা তোমরা দেখতে থাকো। এই যে মাছ, এই যে পালং শাক, আমি এখন পালং শাক কাটবো। আর এই কচু, কচু পালং শাক, আর এই যে গুজি গেঁড়া, এটা দিয়ে ঘন্ট হবে। আমার পালং শাক কাটা হয়ে গেছে, আমি এখন এবার এই কচুগুলোকে কাটবো। আর আনাজ কাটা হয়ে গেছে, আমি এখন আনাজ কেটে নিচে চলে এসেছি। আমি এখন সরষা বাটতে যাব। চলো আমি এখন শিল নোড়াতে সরষা বাটতে যাব। চলো আমি এখন নিচে যাই। এই যে আমি চলে এসেছি, এখন শিল নোড়াতে সরষা বাটতেই পারছি না। এখন আমি ফোনটা সেট করতেছি যাতে তোমাদেরকেও দেখাতে পারি। আমার ফোনটাই পড়ে গেল। আমি জল নিয়ে চলে এসেছি, আমি এখন শিলটাকে ভালো করে ধুয়ে নেবো।
এসেছি যখন তোমাদের দেখাই আমাদের নিচে রান্নাঘরটা। এই যে রান্নাঘর, আর এই যে এই একটা উনুন, ওই একটা উনুন, এগুলো সব আমার মা বানিয়েছে। এই যে উনুন, আর এখানে আমার বড়মা রান্না করছিল, তাই হাঁড়ি পড়ে আছে। এগুলো সব আমার মা নিজের হাতে উনুনগুলো বানিয়েছে। এই একটা উনুন, এই যে, আর এদিকে সব জ্বালন। চলো, আমার তো সর্ষে বাটা হয়ে গেছে, আমি এখন এটা নিয়ে মায়ের কাছে যাই। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। একা একা ক্যামেরা ধরতে কষ্ট হচ্ছে আর কাজ করতেও কষ্ট হচ্ছে। তো মাকে দিয়ে আসি, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আস্তে আস্তে আর ক্যামেরাটা ধরতে পারিনি। এই যে আমার মার এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে কড়াই করে কচু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এই যে টক হবে, এই যে টক হবে তার জন্য ডোলা ভিজিয়ে রেখেছে, এটাই দিয়ে মাছের টক হবে। আর আমি এখন একটু কাজ করব, ক্যামেরাটা একটু রেখে দিই। এই যে আমি ছাদে এই টিকলিগুলো এখন রোদে দেবো। আমাদের বাড়িতে তো চূড়া করা হয়, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম টিকলি এগুলো। আমার টিকলিগুলো রোদে দেওয়া হয়ে গেছে, আর ছাদে এসেছি। ছাদে সেই পরিমাণে রোদ আর প্রচুর পরিমাণে গরম। আমার মা একটু নিচে চলে গেছে। আমি এখন কচু আর আলু সিদ্ধটা হয়ে গেছে নাকি একটু আমি দেখি। ব্লগ বানাতে বানাতে যেন তোদলে যাচ্ছি। ফার্স্ট টাইম ব্লগ করতেছি তো, তো অনেক ভুল হচ্ছে, তো তোমরা একটু মাফ করে দিও। চলো আমি এখন দেখি কচু আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। ফোনটা এখন রাখি। তো আমার তো ক্যামেরা ধরার কেউ নেই, আমাকে একাই ক্যামেরা ধরতে হয় আর একাই কাজ করতে হয়, তাই একটু প্রবলেম হয়ে যায় আমার। কচু আলুগুলো এখনও সিদ্ধ হয়নি, এখন অনেক বাকি আছে সিদ্ধ হতে। আর এই যে মা লাউ কেটে রাখছে, লাউ দিয়ে। আর দাদু দিদা তো পটল মাছ খাবে না, তাই দাদু দিদার জন্য চিংড়ি মাছ আনা হয়েছে। তাই দাদু দিদার জন্য এই লাউ আর চিংড়ি মাছ দিয়ে টক রান্না হবে, আর আমাদের পটল মাছের টক হবে। তো চলো, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
এদিকে কচু পালং শাকের ঘন্ট রান্না করতেছে।
আমি এখন ফানি ভিডিও শ্যুট করব। চলো আমি খাবারটা নিয়ে আসি। এই যে আমি এখন খাবার বেড়ে নিয়ে চলে এসেছি, আমি এখন ফানি ভিডিও শ্যুট করবো। এই যে ঘন্ট, আর এই যে চিংড়ি মাছের টক, এই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ, আর এই যে পটল মাছের টক। আমি এখন ফানি ভিডিও শ্যুট করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর আজকে তো আমার বাড়িতে এটাই রান্না হয়েছে, তোমরা তো জানো আগে থেকে। চলো আমি ফানি ভিডিও শ্যুট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এখন বাজে রাত্রি 8:30, আর এখন আমাদের বাড়িতে রান্না হচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাই, চলো। এই যে আমার ভাই চলে এসেছে, আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে।
अच्छा ठीक है, कोई बात नहीं है।
হ্যাঁ, ও পড়তে গিয়েছিল, পড়া থেকে বাড়ি চলে এসেছে। আর ওই যে আমার বুনু, বুনুও চলে এসেছে।
আমরা এখন কষা মাংস খাবো, খেয়ে বলবো মাংসটা কেমন হয়েছে। আমাকে একটু খাবা?
ডাক্তার দেখিয়ে
মুই শুনছি কি লিয়া চলে আসতে।
আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে এদিকে আমাদের খাবার বাড়া হচ্ছে, আর ওই যে আমার দিদা খেতে বসে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।